আপনাদের মনে থাকবে, গত 13ই অক্টোবর জঙ্গিপুর পুলিশ জেলার Farakka থানার অন্তর্গত একটি জায়গায় 10 বছরের এক নাবালিকাকে গণধর্ষণ করে, নির্মমভাবে গণধর্ষণ করে তার শ্বাসরোধ করে হত্যা করা হয়। কিছুক্ষণ আগে সেই মামলার চূড়ান্ত সাজা ঘোষণা হয়েছে। সেই সাজায় দুই অপরাধী, যাদের ব্যাপারে পরে আসছি, তাদের মধ্যে একজনের ফাঁসির সাজা হয়েছে, অন্যজনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন বিচারক। ঘটনাটা ঠিক কি ঘটেছিল একটু বলি সংক্ষেপে। নির্যাতিতা এবং মৃতা নাবালিকা, তার বাড়ি হচ্ছে Farakka থানার অন্তর্গত মাঠপাড়া রেল কলোনিতে। তার বাড়ির থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যেই তার মামার বাড়ি। মেয়েটির মা বাবা কর্মসূত্রে দিল্লিতে থাকেন বেশিরভাগ সময় বছরের, তাই মেয়েটিও মা বাবার সঙ্গে দিল্লিতেই থাকতো, মাঝে মাঝে তার গ্রামের বাড়িতে আসতো। গত পুজোর সময় সে মামা বাড়িতে বেড়াতে এসেছিল মা বাবার সঙ্গে। 13ই অক্টোবর ছিল বিজয়া দশমী। সেদিন সকালবেলা সে তার মামার বাড়ি থেকে সামান্য দূরে বন্ধুদের সঙ্গে খেলছিল। দুপুরবেলার মধ্যে তার বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু যখন দুপুরবেলা পর্যন্ত সে বাড়ি ফেরেনি, তার মা এবং দিদিমা খুব উদ্বিগ্ন হয়ে পড়েন, খোঁজ করেন যে মেয়েটা এখনো ফিরছে না কেন। ঠিক এই সময় দুপুর 1টা 1:15 এইরকম সময় আইসি Farakka নীলোৎপল মিশ্রের কাছে একটা ফোন আসে যে মাঠপাড়া রেল কলোনি এলাকায় একজন লোককে স্থানীয় মানুষ দলবদ্ধভাবে মারছে। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায় এবং যাকে মারা হচ্ছিল তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এরপর খোঁজ নেওয়া হয় কাকে মারা হচ্ছিল, কেন লোকে মারছিল। তারপর জানা যায় যে মেয়েটির মা এবং দিদিমা যখন মেয়েটির খোঁজ করছিল, তখন মেয়েটির বন্ধু যাদের সাথে সে খেলছিল তারা এবং আরো এক দুজন পাড়া প্রতিবেশী বলেন, মেয়েটিকে দীনবন্ধু হালদার বলে একজন তার বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল, যাকে মারা হচ্ছিল এ সেই দীনবন্ধু হালদার। মেয়েটির মা দিদিমা স্বভাবতই দীনবন্ধুর বাড়িতে যান, খোঁজ করেন যে আমাদের মেয়ে এসেছে কিনা। দীনবন্ধু দরজা খোলে না, বন্ধ দরজার ভিতর থেকে সে ছিটকিনি লাগিয়ে দেয় এবং বন্ধ দরজার ভিতর থেকে সে বলে মেয়েটি এখানে আসেইনি। মেয়েটির মা এবং দিদিমা আবার খোঁজাখুঁজি করেন। আরো খোঁজাখুঁজির পর তারা আবার ফিরে যান দীনবন্ধুর কাছে। এবারও দীনবন্ধু দরজা খুলতে অস্বীকার করে এবং এবার সে অন্য কথা বলে, বলে মেয়েটি এসেছিল কিন্তু চলে গেছে। বক্তব্যে যেহেতু এত অসঙ্গতি ছিল, আচরণ সন্দেহজনক ছিল, মা দিদিমা চিৎকার চেঁচামেচি শুরু করেন, পাড়ার লোক জমে যায়, তারা দরজায় ধাক্কাধাক্কি করেন এবং প্রবল চাপের মুখে একসময় দীনবন্ধু দরজা খুলতে বাধ্য হয়। সেই ঘরের তল্লাশিতে দেখা যায় ঘরের একটা আলনার পিছনে একটি হলুদ প্লাস্টিকের ব্যাগের মধ্যে নাবালিকার প্রাণহীন দেহ, তার মুখে একটা কাপড় গোঁজা এবং শরীরে একাধিক আঘাতের চিহ্ন। এরপরই স্থানীয় মানুষ ওই দীনবন্ধু হালদারকে মারতে শুরু করে, গণপ্রহার শুরু হয়। তারপর যেমন বলেছি, আইসি Farakka র কাছে খবর যায়, পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং গ্রেফতার করে।
দেহের প্রথামাফিক ময়নাতদন্ত হয়, সুরতহাল হয়, ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্ট হয়, পুরোটাই ভিডিওগ্রাফি করা হয়। এবং ময়নাতদন্তের রিপোর্টে আমরা জানতে পারি যে নাবালিকার উপর চরমতম যৌন নির্যাতন হয়েছে। তার বিশদ ব্যাখ্যায় আমি যাচ্ছি না, কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে যেটা বলা হয়েছে সেটা বলে দিই। Aggravated forceful penetrative sexual assault, নির্মমতম নির্যাতনের শিকার হয়েছিল মেয়েটি। এবং এই নির্যাতন যে দীনবন্ধু একা করেনি, তার সঙ্গে আরো একজন ছিল, সেটা আমরা তদন্তে দীনবন্ধুকে জিজ্ঞাসাবাদ করে পাড়া প্রতিবেশীর সাথে কথা বলে আমরা জানতে পারি। এই দ্বিতীয় ব্যক্তির নাম শুভজিৎ হালদার। সেও মাছ বিক্রেতা, দীনবন্ধু মাছ বিক্রেতা, দুজনেই মাছের ব্যবসা করে, দুজনেই স্থানীয় বাসিন্দা। প্রথা মাফিক এই নারকীয় ঘটনা তারা পরিকল্পনা মাফিক তারা এই ঘটনা ঘটিয়েছিল। দীনবন্ধু জানত পাড়ার মেয়ে, মেয়েটি ফুল ভালোবাসত, ফুলের শখ ছিল। সেদিন ঘটনার সময় এই দীনবন্ধু মেয়েটিকে ফুল দেখাবে এবং নানা ধরনের রঙিন ফুল উপহার দেবে এই লোভ দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। মেয়েটি সরল বিশ্বাসে রাজি হয়ে যায়, যায় সঙ্গে। শুভজিৎ পরিকল্পনা মাফিক সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল দীনবন্ধুর বাড়ির কাছে। দুজনে ঘরের ভিতরে ঢুকে নাবালিকার উপর চরম নির্যাতন চালায়, তারপর গলা টিপে শ্বাসরোধ করে খুন করে এবং প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে দেয়। পরিকল্পনা ছিল যে রাতের অন্ধকারে বস্তাটা জঙ্গলে ফেলে দেবে। তার চেয়েও যেটা নারকীয়, জেরায় আমরা জানতে পেরেছি, আমাদের তদন্তে এসেছে, নাবালিকা প্রাণ হারানোর পরেও তারা তার উপর যৌন নির্যাতন চালিয়েছিল, যে বিকৃতকাম মানসিকতাকে আমরা মেডিকেল পরিভাষায় বলি নেক্রোফিলিয়া। এই ঘটনার তদন্তে জয়নগরের মামলার মতোই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল যত দ্রুত সম্ভব চার্জশিট পেশ করা, যাতে বিচারের প্রক্রিয়াটা দ্রুত শুরু হয়। সেই লক্ষ্যে জঙ্গিপুরের পুলিশ সুপার শ্রী আনন্দ রায়ের নেতৃত্বে এবং তত্ত্বাবধানে একটি সিট গঠন করা হয়, স্পেশাল ইনভেস্টিগেশন টিম। দিনরাত এক করে তদন্ত চলে এবং যাবতীয় তথ্য প্রমাণ সংহত করে একত্রিত করে মাত্র 21 দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা পড়ে। Within just 3 weeks of the incident, charge sheet was submitted. এবং এই মামলায় সরকারের তরফে শ্রী বিভাস চট্টোপাধ্যায়কে স্পেশাল পাবলিক প্রসিকিউটর নিযুক্ত করা হয়। বিভাসবাবু জয়নগরের ধর্ষণ এবং খুনের মামলাতেও স্পেশাল পিপির ভূমিকা পালন করেছিলেন। জঙ্গিপুরের মাননীয় এডিজে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ শ্রী অমিতাভ মুখার্জির এজলাসে মামলা শুরু হয়, বিচার শুরু হয় 11ই নভেম্বর। চার্জশিটে যা যা তথ্য প্রমাণ আমরা দিয়েছিলাম তার কয়েকটি আপনাদের সংক্ষেপে বলি। প্রথম, ঘটনার দিন এই দুই অভিযুক্ত দীনবন্ধু এবং শুভজিৎ হালদার দুজনের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন, তার উপর ভিত্তি করে Google Earth, Google Map application করে সেই দিন সংশ্লিষ্ট সময়ে তাদের যে গতিবিধি ছিল এলাকায় তার আমরা একটা ডিজিটাল প্লটিং করি এবং এই প্লটিং এ আমরা ড্রোনের সাহায্য নিই, ড্রোন ম্যাপিং সফটওয়্যারের সাহায্য নিই, যাতে একটা নির্দিষ্ট বিস্তীর্ণ এলাকা জুড়ে তার ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড পাওয়া যায়। Tower location, digital plotting, Google Map, Google Earth application এবং সর্বোপরি ড্রোন ম্যাপিং সফটওয়্যার। প্রযুক্তির এই বিভিন্ন পদ্ধতিকে কাজে লাগিয়ে আমরা চার্জশিটে এটা প্রমাণ করতে সক্ষম হই যে ঘটনার সময় ঘটনাস্থলে দুই অভিযুক্ত উপস্থিত ছিল। দ্বিতীয়, দুই অভিযুক্তের পোশাকে রক্তের ছিটে পেয়েছিলাম আমরা। সেই রক্তের ছিটে যে নাবালিকারই শরীরের, সেটা ডিএনএ পরীক্ষায় জেনেটিক প্রোফাইলিং এ প্রমাণিত হয়েছিল। মেয়েটির পোশাকে সিমেন বা বীর্য পাওয়া গিয়েছিল। সেই সিমেন যে অন্যতম অভিযুক্ত দীনবন্ধু হালদারেরই, সেটাও ফরেন্সিক পরীক্ষায়, ডিএনএ পরীক্ষায় সংশয়াতীতভাবে প্রমাণিত হয়েছিল। অনেক প্রত্যক্ষদর্শী ছিলেন, মেয়েটি যাদের সঙ্গে সে সময় খেলছিল এবং কিছু প্রতিবেশী যারা দেখেছিলেন ঘটনার দিন দুপুরবেলা দীনবন্ধুকে মেয়েটিকে সঙ্গে নিয়ে যেতে। এমন একজন প্রত্যক্ষদর্শী ছিলেন এক মহিলা, যার বাড়ি দীনবন্ধুর বাড়ির ঠিক উল্টো দিকে। তিনি দেখেছিলেন দীনবন্ধু এবং শুভজিৎ মেয়েটিকে নিয়ে ঘরের ভিতর ঢুকছে। এই প্রত্যেকটি প্রত্যক্ষদর্শী আদালতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 183 ধারা অনুযায়ী জবানবন্দি দিয়েছেন, যাকে আইনি পরিভাষায় বলা হয় জুডিশিয়াল স্টেটমেন্ট। এই স্টেটমেন্টের প্রত্যেকটি আদালতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিচার প্রক্রিয়ায় বিবেচিত হয়েছে। আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ আমাদের কাছে ছিল, দুটো আধ পোড়া সিগারেটের টুকরো, যেটা আমরা পেয়েছিলাম ঘটনাস্থল থেকে। এই দুটো সিগারেটের টুকরোতে লেগে থাকা স্যালাইভা বা লালা রস ফরেন্সিক বিশেষজ্ঞরা সংগৃহীত করেছিলেন এবং আদালতে বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দীনবন্ধু এবং শুভজিৎ দুই অভিযুক্তের লালা রস বা স্যালাইভার নমুনা সংগ্রহ করা হয়। এই নমুনা স্যালাইভা এবং সিগারেটের সঙ্গে লেগে থাকা স্যালাইভা হুবহু এক প্রমাণিত হয়েছে, যাতে আমাদের প্রমাণ করতে সুবিধে হয়েছে নিশ্চিতভাবে যে ওই দুটো সিগারেট যারা খেয়েছিল ঘটনাস্থলে সেটা আর কেউ নয়, দীনবন্ধু এবং শুভজিৎ।
বিচার শুরু হয়েছিল 11ই নভেম্বর, আজ রায় বেরিয়েছে, আপনারা শুনেছেন। দুই অভিযুক্তের মধ্যে দীনবন্ধু হালদারকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছে এবং অন্য অভিযুক্ত শুভজিৎ হালদার, তার যাবজ্জীবন কারাদণ্ড। যাবজ্জীবন মানে আমৃত্যু এক্ষেত্রে, for the remainder of his life, আমৃত্যু কারাদণ্ডের সাজা বিচারক দিয়েছেন। পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের সাজা ঘোষণা হয়েছে। জয়নগরের ক্ষেত্রে ঘটনার 62 দিনের মধ্যে দোষীর প্রাণদণ্ড হয়েছিল। Farakka র এই মামলায় একদিন কম লাগলো, ঠিক 61 দিনের মাথায় সাজা ঘোষণা হল। ধর্ষণ এবং খুনের মামলায় এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের ব্যবধানে উপর্যুপরি দুটি এই ধরনের বিরল রায় পশ্চিমবঙ্গের তদন্তের ইতিহাসে অভূতপূর্ব এবং নজিরবিহীন। আগে এরকম কখনো ঘটেনি। This is absolutely unprecedented. এই সাফল্যের জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাবো জঙ্গিপুরের পুলিশ সুপার শ্রী আনন্দ রায় এবং তার টিমকে। তারা অসাধ্য সাধন করেছেন। মাত্র 21 দিনের মধ্যে এমন একটি স্পর্শকাতর মামলায় সমস্ত তথ্য প্রমাণ, বৈজ্ঞানিক প্রমাণ, ফিজিক্যাল প্রমাণ, টেকনিক্যাল এভিডেন্সেস, ডিজিটাল রিকনস্ট্রাকশন সবকিছু একত্রিত করে তারা 21 দিনের মধ্যে চার্জশিট দিতে পেরেছিলেন, যাতে বিচার প্রক্রিয়াটা দ্রুত শুরু হয়। পাশাপাশি আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো শ্রী বিভাস চট্টোপাধ্যায়, স্পেশাল পাবলিক প্রসিকিউটরকে, জয়নগরের মতো এই ক্ষেত্রেও যিনি এবং তার টিম সর্বোচ্চ শাস্তি সুনিশ্চিত করতে বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন। শেষে একটি কথা বলবো, এই যে দুটি মামলায় এরকম বিরল সাজা হলো এত অল্প সময়, দ্রুততম, এই বিষয়ে ইতিমধ্যেই দেশের একাধিক রাজ্য থেকে, রাজ্যের পুলিশ দফতর থেকে আমাদের কাছে ইনফরমালি, আনঅফিসিয়ালি খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। যোগাযোগ করেছেন একাধিক রাজ্যের পুলিশ দফতর থেকে কিভাবে এটা সম্ভব হলো, এত দ্রুত তদন্ত এবং দ্রুত বিচার এত স্পর্শকাতর মামলায়। যারা তথ্য চেয়েছেন আমরা তথ্য নিশ্চয়ই তাদের সঙ্গে ভাগ করে নেব। আমরা Bureau of Police Research and Development, BPRND দিল্লির, সেখানে এই দুটি মামলার তদন্তের কেস স্টাডি আমরা পাঠাবো। কারণ এত দ্রুততম বিচার ধর্ষণ এবং খুনের মামলায় ভারতবর্ষে এর আগে কটি ঘটেছে বা আদৌ ঘটেছে কিনা তা আমরা জানি না। আমাদের আশা এবং বিশ্বাস যে ভবিষ্যতে দেশের অন্যত্র হয়তো ধর্ষণ এবং খুনের এই ধরনের গুরুতর মামলায় জয়নগর এবং Farakka র তদন্ত মডেল অনুসরণ করা হবে। ধন্যবাদ। যদি প্রশ্ন থাকে বলতে পারেন।